চোদ্দই মাঘ, সাতাশে রজব, আঠাশে জানুয়ারি। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শিমুল আক্তার। গতকাল ছিল পবিত্র শবে মেরাজ। যথাযথ ধর্মীয় মর্যাদা ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল দিবাগত রাতে ধর্মপ্রাণ মুসলমানরা কোরআন খানি, নফল নামাজ, জিকির আজগার ও বিশেষ মোনাজাতের মাধ্যমে পবিত্র শবে মেরাজ পালন করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ঐশ্বরিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা হচ্ছে মেরাজ। ইসলামের ইতিহাসে এমনকি পুরো নবুয়তের ইতিহাসে মেরাজ এক অবিস্মরণীয় ঘটনা, কারণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো নবী এই পরম সৌভাগ্য লাভ করতে পারেননি। এই মেরাজ থেকে উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র শবে মেরাজ পালিত হয়েছে মৌলভীবাজারে। এই উপলক্ষে হযরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির দরগা মসজিদ প্রাঙ্গণে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। কর্মসূচির মধ্যে রয়েছে পবিত্র কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, শিরনি বিতরণ ও মোনাজাত। এছাড়া জেলার সব মসজিদে মাগরিবের নামাজের পর থেকে শুরু হয়েছে কোরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিল। ধর্মপ্রাণ মুসল্লিরা যাতে নির্বিঘ্নে ইবাদত বন্দেগী পালন করতে পারেন সেজন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেছেন, মেয়েরা রাষ্ট্রের সব পর্যায়ে দায়িত্ব পালন করছেন। রাষ্ট্রকে পরিপূর্ণভাবে সম্মুখে অগ্রসর করতে নারী শিক্ষা শতভাগ নিশ্চিত করতে হবে। নারী শিক্ষায় মঈনুদ্দিন আদর্শ মহিলা কলেজের শিক্ষা কার্যক্রমের অবদান অনস্বীকার্য। প্রতিষ্ঠানের নামের সঙ্গে রয়েছে আদর্শ, সেই আদর্শবান হয়ে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে লেখাপড়া করলে জাতীয়ভাবে অবদান রাখা সম্ভব। তিনি গতকাল সিলেট মহানগরের শামীমাবাদ এলাকায় মঈনুদ্দিন আদর্শ মহিলা কলেজের বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, শিক্ষার্থীদের শারীরিক, মানসিক, বুদ্ধি ভিত্তিক ও পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে ক্রীড়া প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কলেজের বিভিন্ন বিভাগের প্রধান শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। দেশের পাবলিক প্লেস সমূহ শতভাগ ধূমপানমুক্ত রাখার লক্ষ্যে প্রচারণা শুরু করেছে বাংলাদেশ সরকার। ভাইটাল স্ট্র্যাটেজিসের কারিগরি সহায়তায় শতভাগ ধূমপানমুক্ত পাবলিক প্লেস শীর্ষক এ প্রচারণার অংশ হিসেবে নির্মিত একটি বিজ্ঞাপন বাংলাদেশ টেলিভিশন ও স্টপ টোবাকো বাংলাদেশের মাধ্যমে সামাজিক প্ল্যাটফর্মে প্রচার করা হবে। এছাড়া মাসব্যাপী প্রচারণাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হবে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা, শিক্ষার্থীদের মধ্যে বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজার শ্রীমঙ্গল উপজেলায়।
এই উপলক্ষে উপজেলার বর্ডার গার্ড পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে বের করা হয় আনন্দ র্যালি। পরে বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন ছেচল্লিশ বিজিবি শ্রীমঙ্গল ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A S M Zakaria. সভা শেষে অনুষ্ঠিত হয় বিতর্ক কুইজ প্রতিযোগিতা। এতে উপজেলার আটটি মাধ্যমিক বিদ্যালয়ের আটচল্লিশ জন শিক্ষার্থী অংশ নেন। সভা শেষে শিক্ষার্থীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সিলেটের ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী আগামীকাল অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহমুদ মুরাদ। মাঘের শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে মৌলভীবাজার। গত এক সপ্তাহ ধরে তাপমাত্রা কমছে। গতকাল সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমার আশঙ্কা রয়েছে। গত এক সপ্তাহে জেলার সাতটি উপজেলা, পাঁচটি পৌরসভার ঠান্ডাজনিত বিভিন্ন রোগবালাই আক্রান্ত হয়ে সাতশো তেপ্পান্নটি গৃহপালিত পশু মারা গেছে এবং আক্রান্ত রয়েছে প্রায় চার হাজার। জেলা জুড়ে সাতাশটি ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করছে। অপরদিকে জেলা লাউয়াছড়া, মাধবকুণ্ড, বর্ষি জোড়া ইকো পার্ক, লাঠিটিলা, হবিগঞ্জের রেমা কালেঙ্গা, সাতছড়ি জাতীয় উদ্যানের বন্যপ্রাণীরা খাবার সংগ্রহ ছেড়ে উষ্ণতার জন্য লোকালয়ে বেরিয়ে পড়ছে। ইতিমধ্যে ঠান্ডাজনিত কারণে মাধবকুণ্ড বনাঞ্চল সহ কয়েকটি বনে লজ্জাবতী বানর সহ কয়েকটি বন্যপ্রাণী মারা গেছে। বন্য প্রহরীরা প্রাণীদের বনের ভিতর কাঠ খড়ি জ্বালিয়ে উষ্ণতা দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি বনের ভিতর থেকে প্রাণীরা যাতে লোকালয়ে না যেতে পারে সেদিকে নজরদারি বাড়ানো হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা সাঁইত্রিশ মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে পাঁচটা চৌত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা বেজে পাঁচ মিনিটে।
বাংলাদেশ।